সাহসী। এ কারণে দেখেন না, কিছুদিন পর পর নারীবাদীরা ঢাকার ওই শাহবাগে মরে দাঁড়ায় অথবা বিভিন্ন জায়গায় জায়গায় দাঁড়ায়, বিশাল বড় ওই নেমফলক নিয়ে নিয়ে আমরা আমাদের স্বাধীনতা চাই বা স্লোগান দেওয়া শুরু করে, আমার দেহ আমার, সিদ্ধান্ত আমার, দাবি করে। চেয়েছিলাম হেসা, হয়ে গেলাম। তোমরা তো ওইটাই আসো, হওয়ার দরকার কি আছে? ওইটা আসো বলেই তো হিস্সা চাও। কোন নেককার বিবি তো ঘর থেকে বেরোয় আরেকজনের কাছে হিস্সা চাইতে আসে না। হিস্সা বুঝেন তো? এটা তো চাইতে আসে কে? যে নিজের শরীর বিক্রি করে আরেকজনের কাছে, 14 জনের কাছে, মনে হয় দেয় নাই, বাকি ছিল। কথা বুঝেন না আপনারা? বিভিন্ন জায়গায় যখন শরীর বিলায় তখন বাকি ছিল, টাকা দেয় নাই, ওই হিস্সা চাওয়ার জন্য রাজপথে নামে যে দাও হিস্সা দাও। তো হিস্সা চাইছি, এখন বেশ্যা হয়ে গেছে। ভাই, নারীদেরকে আল্লাহ পাক ইজ্জত সম্মান সবচেয়ে বেশি দিয়েছে, সবচেয়ে বেশি ইসলাম নারীকে অধিকার দিয়েছে। এরপরেও যদি কেউ সমান অধিকারের কথা বলে, অধিকারের স্লোগান দেয়, ওরা শিয়াল মার্কা অধিকার, নারীদের অধিকার দাবি করে। কেমন? শিয়াল যেরকম মুরগির স্বাধীনতা চায়, এই লুচ্চা বদমাশ পুরুষ নারীবাদীগুলো নারীদের স্বাধীনতা চায়, যাতে নারীদেরকে ভোগ করতে পারে। বিড়াল যেরকম মাছের স্বাধীনতা চায়, এরা নারীদের স্বাধীনতা চায়। নারী যত স্বাধীন, এদের খোলামেলা ভোগ করতে তত সুবিধা। এক সময় নারীদেরকে রাস্তায় দেখা যেতই না, রিকশায় উঠলেও রিকশার সামনে পর্দা, পর্দা বোরকা পরলেও দেখতেন বোরকার ভিতরে জোড়া তালি থাকতো 10টা, মানুষ তাকাইতই না। আর এখন বোরকা এমন পরা পরে, সুবহানাল্লাহ, এই বোরকা দিয়াও আবেদনময়ী করে পুরুষদেরকে তার দিকে আকৃষ্ট করতে চায়। কিছু কিছু বোরকা এরা এখন বেরোইছে, বাস বোরকা পরে উপদেশ দেয় ফেসবুকে। ফেসবুক আমিও দেখি, আপনারাও দেখেন। এখন এই বর্তমান সময়ে ফেসবুক দেখে না এরকম বুজুর্গ কম। তবে হ্যাঁ, কেউ ফেসবুক দেওয়া ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে। তো ওই হিজাবিওয়ালারা হিজাব পরে বোরকা পরে এখন ফেসবুকে নেক সুরতে শয়তানের ধোকা দিতেছে। নেক সুরতে মাঝে মাঝে শয়তান নেক সুরতে ধোকা দেয়। যেমন এই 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 কথার সাথে সাথে আমার মনে পড়লো, ইয়ামুস সাবতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, পূর্ববর্তী বনি ইসরায়েলের জাত, ওদের এবাদতের সময় ছিল শুক্রবার। তো শুক্রবার যখন এবাদত করত, তখন এরা বনি ইসরায়েলের জাতি তাদের নবীকে ডাক দিয়ে বলছে, আমাদের জন্য আল্লাহকে বলেন যেন আল্লাহ পাক শনিবারকে আমাদের জন্য সাপ্তাহিক এবাদতের দিন বানায়।
তো তাদের নবী তাদের জন্য ডাকছে, আল্লাহ আপনি শনিবার দিন করেন। তা আল্লাহ পাক শর্ত জুড়ে দিছে, হ্যাঁ শনিবারে ইবাদতের দিন করব, তবে শর্ত হইল ইবাদত ছাড়া শনিবারে নেকের কাজ ছাড়া কোনো দুনিয়াবি কাজ করতে পারবে না, কোনো দুনিয়াবি কাজ করবে না। ঠিক আছে, আমরা মেনে নিলাম। তা আল্লাহ পাক শনিবার দিনকে সাপ্তাহিক ইবাদতের দিন বানাইছেন। এখন শনিবারে মাছ যাতা আছে সমুদ্রের সব কিনারে এসে এসে একদম সুন্দর করে বসে থাকে। এরা কিরে, শনিবার ছাড়া এদি মাছ পাওয়াই যায় না, শনিবার হইলে সব মাছ কিনারে এসে দাঁড়ায় থাকে, তাহলে তো এই মাছগুলা কেমনে ধরি? শয়তান আসছে নেক্সট সুরতে ধোকা দিতে। একদিন এক লোক, কয়েকজন লোক শনিবার দিন ইবাদত বন্দিগির মাঝখান দিয়ে সমুদ্রের কিনারে এসে দাঁড়ায় রয়েছে, মাছের দিকে হা করে তাকায় আছে। শয়তান সুন্দর করে একটা নেক্সট স্রোত দিয়ে আসছে। ওই যে হুজুর বললেন যে ফেরেশতাদেরকে আপনার ওলির চেহারায় পাঠায় দিবে, তো শয়তানরাও আল্লাহ পাক মাঝে মাঝে ওলির চেহারায় পাঠায়, তো বুঝতে পারে তারা যারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা ছাড়া বুঝতে পারবে না, নয়তো আপনি ওলি মনে করবেন। এখন এই বনি ইসরাইলের কিছু লোক কিনারে দাঁড়ায় আছে, শয়তান আলখেল্লা লাগায়, জুব্বা পাগড়ি টাগড়ি লাগায় আসছে। আয়সা কয়, হাতের ভিতরে তসবিহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আয়সা ওই লোককে ডাক দিয়ে বলতেছে, ও ভাই তুমি কত বড় শয়তান। কে বলতেছে? শয়তান বলতেছে, তুমি কত বড় শয়তান। শনিবার দিন আল্লাহ পাক সব দুনিয়াবি কার্যক্রম বন্ধ করে ইবাদত করতে বলছে, তুমি এটা বাদ দিয়া এই মাছের দিকে তাকাই রইছো হাক করে কেন? দুনিয়ার লোভ তোমার অন্তর থেকে যায় না, ইস্তেগফার করো। কে বলতেছে? শয়তান। চোরের মুখে ধর্মের কথা শুনলে বুঝবেন ঝামেলা আছে, ঠিক না? আমরা শুনতাম না 70-80 রাকাত তাহাজ্জুদের গল্প, চোরের মুখেই তো আমরা শুনতাম। তো এরকম আরো হয়তো সামনে শুনবো। যদি শুনেন কোন ঘুষখোরের, কোন সুদখোরের, কোন জেনাকারী, কোন দুর্নীতিবাজের জবান থেকে যদি ভালো ভালো কথা শুনেন, বুঝবেন ওর উদ্দেশ্য ভালো না। আর আল্লাহওয়ালাদের মুখ থেকে যদি শুনেন, হুজুরের কাছে শুনে গেছেন, তাহলে বুঝবেন না সে দিলের দরদ থেকেই বলতেছে। শয়তান ডাক দিয়া কয়, বেটা ইস্তেগফার কর, আল্লাহ পাক বলছে ইবাদত করতে, তুই এখানে এসে মাছের দিকে তাকায় আছিস কেন? কয় মাছগুলা শনিবার ছাড়া কিনারে আসেই না, ধরতেও পারি না। কই যায়? কই যে যায়? কয় না না না, তোমাদের উচিত হচ্ছে না মাছের দিকে তাকানো, এটা দুনিয়া, চলে যাও। আচ্ছা মাছগুলা কেমনে ধরা যায় বলেন তো, আমরা তো পাই না সপ্তাহে, কিভাবে খাবো? এখন শয়তান নেক্সট রাতে বলতেছে, আচ্ছা তোমাদের তো ইবাদত বন্দিগিতে মন ভালোই আছে, যার কারণে এখনো পর্যন্ত আল্লাহ বলার পর থেকে শনিবারে তোমরা কোনোদিন মাছ ধরো নাই। বলে না। কয় তাহলে তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি। বলে বলেন। শয়তান বুদ্ধি দিতেছে, একটা কাজ করবা। বলে কি কাজ? কয় এই যে সমুদ্রের সাথে একটা গর্ত করো, এই গর্তটা করে আরেকটু দূরে ছোট্ট একটা গর্ত করে ফেলবা, মানে একটা রাস্তা করবা আরেকটা গর্ত করবা, তার সমুদ্রের কিনারের মাছগুলো ওই রাস্তা দিয়ে এসে ওই গর্তের ভিতরে আটকাবে, ওরা ওখানে থাকবে। তোমরা কি করবা? সুন্দর করে শনিবারের দিন যাওয়ার পরে, আল্লাহ তো বলছে শনিবারে কোনো মাছ না ধরতে, বলে হ্যাঁ, তোমরা তো মাছ ধরতেছো না, বলে না। তাই মাছগুলা যখন ওদিকে চলে যাবে তখন তোমরা এই জায়গাটা বাদ দিয়ে দিবে। তাইলে হইল কি, মাছগুলো তো ওখানেই আছে, তোমরা তো ধরো নাই। তোমরা রবিবারে সকালে ফজরের পরে এসে ওখান থেকে মাছগুলো নিয়ে নিবা। শনিবারের ইবাদত তো থাকলো, আল্লাহর আদেশও মান্য করা হইলো, গুনাও হইল না। বুদ্ধিটা কে দিছে? দেখেন মনে হইতেছে কত সুন্দর বুদ্ধি। ঠিকই তো, এখানে মাছ আটকায় রাখবো, সকালবেলা ধরবো, আমি তো শনিবারে ধরতেছি না। কিন্তু বলেন তো ওই জিনিস তো একই, ওই শনিবারেরটারে আটকায় তো ধরছে, এটা তো রবিবারেরটাও ধরে নাই। আর মাছ তো রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি কোনোদিনই আসে না, শনিবারেই আসে। তার মানে এটারে যেখানে নিয়েই ধরেন শনিবারেরটারেই ধরলেন। পরে এরা ধরা শুরু করলো, একদিন দুই দিন তিন দিন। নবী বারবার বলতেছে এখান থেকে তোমরা ফেরত আসো, এটা গুনাহ। নেককাররা বারবার বলতেছে এখান থেকে ফেরত আসো, গুনাহ। না, কিসের গুনাহ, আমরা কি শনিবারে ধরি নাকি? আমরা তো রোববারে ধরি। অবশেষে এলাকার সমস্ত নেককাররা মিলে সিদ্ধান্ত নিল যে এই মাছ যারা ধরে এদের সাথে আমরা সামাজিকভাবে এদেরকে বয়কট করলাম, এদের সাথে কোনো কথা নাই, এদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য নাই, এদের সাথে কোনো উঠা বসা নাই, এদের সাথে আত্মীয়তার সম্পর্ক থাকবে না, সকল প্রকারভাবে এদেরকে বয়কট করে দিলাম। এখন থেকে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। যেই সম্পর্ক বন্ধ করা শুরু করলো, এরা এখন মানসিকভাবে কিছুটা দুর্বল হয়ে গেল। আমাদের এই সমাজেও এখান থেকে একটা আমরা